আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ভিডিও হচ্ছে সাক্ষী। যদি এই পাহাড় ধসে, যদি এই পাহাড় কোনোদিন ধসে, এই যে দেখেন লোকগুলা যাচ্ছে, যদি পরে মরে যায় তাহলে এই ভিডিও সাক্ষী। যারা দায়িত্বে আছে তাদের হিসাব দিতে হবে। প্রিয় বন্ধুরা, এর আগে ভিডিও করছিলাম যে এই রাস্তাই বন্ধ করে দিছিল, তখন ভিডিও করলাম যে রাস্তা বন্ধ করে দেওয়া কোনো সমাধান নয়। প্রিয় বন্ধুরা, এই যে এগুলা বালি পুরাটাই ছিল, পরে তারা সরাইছে। এখন এই যে পাহাড়টা দেখেন, ধসে ধসে নিচে পড়তেছে। সাপোজ এই পুরোটাই একটা গাড়ি যাচ্ছে অথবা একটা পথচারী যাচ্ছে, এইটা উপরে পড়ে গেল, যাওয়ার পরে ওই লোকেরা ওঠার কোনো ক্ষমতা নাই। প্রিয় বন্ধুরা, যদি এই পাহাড় ধসে কোনো মানুষ মারা যায় তাহলে এই ভিডিও সাক্ষী। আমরা দেখি না আসলে, এটা কারো প্রতি কমপ্লেন না, এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি যে এর আগে ভিডিও করছিলাম, রাস্তা ব্লক ছিল, বন্ধটা আপনারা মাটি সরাইয়ে রাস্তা খুলে দিয়েছেন, আপনাদেরকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। পাশাপাশি এই যে পাহাড়টা, এটার কোনো ব্যবস্থা হবে না? যেহেতু ভালো আছেন, যেহেতু পাহাড় কেটে আমরা রাস্তা বানাই ফেলছি, তাহলে এই রাস্তায় যে পথচারী যাবে তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আপনাদেরকে বিনয়ীভাবে আবেদন করছি যে এটার একটা ব্যবস্থা করেন। পৃথিবীর বিভিন্ন দেশ আছে যেই দেশে পাহাড় কেটে রাস্তা বানায়, কিন্তু তাদের দেশের এত এত বাজে অবস্থা না যে রাস্তায় এসে পড়বে, ধসে আপনার উপরে পড়ার সম্ভাবনা থাকবে। তাদের দেশে এই ধরনের এত বাজে বাজে অবস্থা না। প্রিয় বন্ধুরা, এই পাহাড়টাকে যদি আমরা এখানে একটা দেওয়াল করে দিতে পারি, তাহলে এটা ধসে দিকে পড়ার সম্ভাবনা নাই। যদি সেটাও না হয়, তাহলে এই পাহাড়টাকে আমরা আরেকটু কেটে পিছায় দিতে পারি, যেন পড়লে মাথার উপরে না পড়ে। হ্যাঁ, এটা পড়ার সাথে সাথে মাথার উপরে পড়বে, আর গাড়ি যদি থাকে একবারে শেষ। যাই হোক, আমরা এর সমাধান আশা করি। প্রিয় বন্ধুরা, চট্টগ্রাম লিংক রোড থেকে এই ভিডিওটা করা। যদি কেউ ভিডিও দেখে কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে মেল করলে আমি ভিডিও ডিলিট করে দিব।
কারণ আমি কারোর সাথে যুদ্ধে আসি নাই, আমি আসছি সাধারণ মানুষের যেন কল্যাণ হয়, কেউ যেন এখান থেকে এই পাহাড় ধসে তার যেন মৃত্যুবরণ করতে না হয়। প্রিয় বন্ধুরা, আমরা আশা করি যে এর একটা সমাধান আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলতেছি, কারো গায়ে যদি লেগেই যায় তাহলে একটা মেল করবেন, জুয়েল ভাই এটা আমি অমুক কর্মকর্তা, ভিডিওটা আপনি ডিলিট করেন, আল্লাহর হস্তে ডিলিট করে দেবো। আমি খুব দুর্বল মানুষ, আমি শক্তিশালী না, আমার ভিতরে মনোবল আছে, এই জন্য কথা বলি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।